হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি বানিয়েছি আলু আর মেথির শাক। তো আলু মেথির শাক না আমরা প্রথম থেকে খেয়ে আসছি যে মেথির শাক ভাজা, আর মেথির শাক আলু দিয়ে খেলে না তিতে তিতে লাগে। তো চলো যাতে তিতা না লাগে তা কী করে বানালে, আর এর ভিতরে আরেকটা সবজি দেবো যে এত টেস্ট লাগবে সত্যি সত্যি। ভিডিওটা একদম স্কিপ করো না। আর মশলা লাস্টে যে মশলাটা দেবো না এত টেস্ট হবে না, তোমরা বলবা যে বারবার আলু মেথিই বানাই। তো চলো আমি এইখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন মেথির শাক। এটা একটু বেছে নেব, যে গোড়ার সাইডটা না একটু শক্ত, সেই সাইডটা মানে সরিয়ে দেবো, আর যেটা নরম নরম মতন তো ওই অবধি শাকটা নেব। তো এইভাবেই পুরো শাকটাকে বাছবো। তোমরা তো অনেক কিছু খেয়েছো, হেলেঞ্চা শাক, তারপরে পালং শাক, মেথির শাক না, জাস্ট মেথির শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, পালং শাকটাকে থেকেও বেশি। তোমরা একটু গুগলে সার্চ করে দেখো। তাহলে এই যে শীতের সময় মেথির শাক এত সুন্দর সুন্দর আসে, তাহলে একবার এইভাবে রান্না করো। এক ভাজা দিয়ে না ভাত খাওয়া যায় না, তাই না? এ দেখো জলের মধ্যে আমি বেছে বেছে রাখছি। তাহলে তোমরা যদি আলু মেথি এইভাবে বানাও না, একটা শাক দিয়ে শাক রান্না করলেও না তোমার ভাত খাওয়া হয়ে যাবে বা রুটি খাওয়া হয়ে যাবে। কী করে চলো, এটা একটু মানে গা মাখা গা মাখা মতন থাকবে, আবার টেস্ট আলাদা লাগবে একদম। দেখো আমি ভালো করে পুরো শাক বাছা হয়ে গেছে, আর ভালো করে এটাকে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছি, এক্সট্রা জলটা ঝরে গেছে। চলো কেটে দেখাই। অ্যাকচুয়ালি আমরা যে শাক ভাজি, ভাজারটা আলাদা, আর যেহেতু আলু মেথি বানাবো এই কাটাটা আলাদা সম্পূর্ণ। তো চলো এক মুঠ প্রথম মতন নিয়ে নিয়েছি, আরও এক মুঠ আছে, তো এটাকে কেটে আমি দেখাই। জাস্ট মাঝখান দিয়ে একবার কেটে নেবে। এইবার সাইড দিয়ে কি করবে, যেরকম আমরা শাক কাটি তার থেকে 4 গুণ একটু বড় মতন, হ্যাঁ একদম কুচি কুচি করে না, একটু যেন বড় বড় থাকে, তাহলেই টেস্ট লাগে সত্যি। নাহলে শাক শাক মতন হয়ে যাবে, বোঝা যাবে না, ঠিক আছে? তো চলো প্রথমে এটা কাটা হয়ে গেলো। কী তাড়াতাড়ি যে বানানো হয়ে যায় সত্যি। আমি আগে না এই মেথি শাক একদম পছন্দ করতাম না, আমার বাচ্চারাও পছন্দ করতো না, বলতো মেথি শাক মা তিতে তিতে লাগে। কিন্তু আমি এই শাকটাকে এত সুন্দর করে বানাই শীতের সময়, আমার হাজব্যান্ড তো মানে এই 3-4 বার খাওয়া হয়ে গেছে। তাই আমি বলছি চলো আমাদের কলকাতার লোকদের একবার একটু মেথির শাক বানানোটা দেখাই। এরা এত হেলেঞ্চা শাক পছন্দ করছে, শাকের লাল শাক, হেলেঞ্চা শাক, কচুর শাক, তাহলে কেন মেথির শাক কেন খাবে না? মেথির শাক আমি এইভাবে একটু যদি দেখাই তাহলে নিশ্চয়ই একবার আমার ভিউয়ার্সরা বানাবে। আর যদি আমার ভিউয়ার্সরা সত্যি আমাকে এত ভালোবাসে বলেই দেখে, তো জাস্ট তোমরা একটু শাকটা পুরো লাস্ট থেকে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। এতে একটা জিনিস অ্যাড করবো যাতে তিতেটা কম লাগবে, আলু ছাড়াও আর একটা মশলা দেবো লাস্টে, সেই মশলাটার গোপন একটা সিক্রেট মশলা, সেই মশলাটা দিলে তো তোমাদের বাও রেসিপিটা একদম জান চলে যায়।
কী করতে হবে ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো আমার শাক কাটা হয়ে গেছে কথা বলতে বলতে। এইবার আমি কি করব, এই দেখো, আর একটা আলু দেখিয়েছিলাম না, সবার প্রথমে একটা আলু নিয়েছি, আলু আর মেথি। তো সেই আলুটা দেখো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, না বেশি বড় না ছোট, ঠিক আছে? দেখতে পাচ্ছ, কেন শাকটা আমি জল ছাড়া স্টিমে এটা বানাবো, একটু জল অ্যাড করবো না এই শাকে। তো সেই হিসাবে আমার আলুটা কাটতে হবে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন দেখবে আমাদের মা ঠাকুমারা না বা দিদিমারা রান্না করতো আগে দুই ফোড়নে, দুই ফোড়নে শাক টাক না হেভি একটা, যে তুমি লাস্টে যে ফোড়ন দেবা না, ওটা সেন্টটা হেভি সুন্দর লাগে। তো আমি দিয়ে দিলাম একটু লবণ, একটু তেল দিয়ে দিয়েছি এক চামচ মতন, আর অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম। দেখো দেখো আমি এটা দুই ফোড়নে রান্না করবো। আলু দিয়ে দিলাম, সেই একটা আলু কাটা। হ্যাঁ দেখো আলুটা আমি একটু লবণ দিয়ে দিয়েছি।
এত সুন্দর টেস্ট লাগে না, সত্যি সত্যি অন্য।
এবার দেবো না একটুখানি অর্ধেক থেকে অর্ধেক চামচ একটু হলুদ গুঁড়ো। আর এই রেসিপিটা না যেরকম সবথেকে বড় কথা, মেথির শাকে না তিতে লাগে বলে না মেথির পরোটা বাচ্চারা ভালোবাসে না তরকারি। চলো একটু আলুটাও একটু ভাজা করে নিলাম। এইবার দেখো আমি কি করব, যে শাকটা কেটে রেখে দিয়েছিলাম, দেখো এবার শাকটা দিয়ে দেবো। এবার শাকটাকে না আমরা 30% পর্যন্ত সেদ্ধ করব, আলু আর শাক, না বেশি না, জাস্ট একটু ঢেলে যায়। তারপরে এবার দেখো ওই মশলা টশলা দেবো, আগে দেখো তাহলে বুঝতে পারবে। ব্যাস একটা মিক্স করে এবার একটু ঢেকে দেবো। ব্যাস এখানে লবণ হলুদ ছাড়া আর কিচ্ছুই দেবো না। এবার আমি কি করবো, এটাকে ঢেকে দেবো। চলো 1 মিনিটের মতো একটু ভাপ হোক। দেখো একটু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, অল্প একটু জাস্ট, কেননা আগে আমি মশলা দিয়ে বানাবো না, আর অন্য অন্য যা ফোড়নে দেবো সের জন্য আমার বেশি সেদ্ধ করা যাবে না এই শাকটাকে। আবার একটু ঢেকে দিলাম, আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিলাম। এবার আমি কি করব, এগুলো নামিয়ে দিচ্ছি শাকটাকে। নামানোর পরে কড়াইটাকে পরিষ্কার করে তারপরে আসছি আবার। চলো কড়াই পরিষ্কার হয়ে গেছে, এবার কড়াইটা গরমও হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো 2 চামচ মতো তেল, 2 থেকে 3 চামচ তেল হবে। এই তেলে এবার কী করবো, আমি 1 চামচ মতো রসুন কুচি দিয়ে দেবো। তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে।
দেখো এই রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেবে, ঠিক আছে? ছোটো ছোটো করে কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম রসুনের মধ্যে। এবার এটাকেও একটু হালকা মানে আর্ধেক ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে আর রসুন আর্ধেক ভাজবো পেঁয়াজটা। এবার এখানে দিয়ে দিলাম অর্ধেক চামচ লবণ, যেহেতু ওইখানে একদম লবণ কম দিয়েছি, এবার অর্ধেক থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার তিনখানা লঙ্কা মাঝখান দিয়ে একটু ফেলে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে দেবো। এবার একটা টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটো অবশ্যই দেবে, টমেটো দিলে না দারুণ টেস্ট আসে, ঠিক আছে? একটা টমেটো দিয়ে দিলাম এর ভিতরে, এটাকেও মিক্স করে দেবো। যাতে একটু সেদ্ধ হয়ে যায়, অল্প একটু, কেননা আমার শাক এখনও কোনো কিছু সেদ্ধ হয়নি, ঠিক আছে? এইবার আমি দিয়ে দেবো একটা আর্ধেক বেগুন। এই দেখো আমি সাদা, আর বেগুনের যেন বীজ না থাকে, যেই বেগুন বীজ নেই সেই বেগুনটাই দেবে এতে শাকে, কিন্তু তাহলে বেগুন বেগুন হয়ে যাবে। আর লোকেরা যদি এমনি যদি বেগুনের ছোকলা ছাড়িয়ে আর বীজ ছাড়া দেও না, তাহলে ধরতেই পারবে না যে বেগুন দিয়ে বানিয়েছে। বেগুন দিলে কী হবে, এটা না তিতো লাগবে না, আর মাখো মাখো মতন হবে। তোমরা বেগুনটা স্কিপ করতে পারো, এমনিও তিতো লাগবে না। আমি যেভাবে বানাচ্ছি বেগুন দিলে না আরও টেস্ট হয়, সত্যি সত্যি বেগুন দিয়ে একবার বানিয়ে দেখো, যারা যেইভাবে পছন্দ করে। এইবার কী করবো, ওই শাকটা দিয়ে দেবো, শাক আর আলু, দারুণ একটা সেন্ট আসবে। লাস্টে দেবো মশলা। দেখো মশলা কখন কোন টাইমে দিচ্ছি, মশলা না প্রথমেই দিয়ে দিলে না তরকারির সেই টেস্টটা লাগে না। চলো আবার এটাকে মিক্স আপ করে, এত টেস্ট লাগে না এটা রুটি, পরোটা, ভাত, তুমি যার সঙ্গে খাও ব্যাপক লাগে। সকালবেলা তুমি যদি টিফিনে বাচ্চাদের রুটির সঙ্গে এই রেসিপিটাও বানিয়ে দাও না, তাও খেয়ে নেবে, এত টেস্ট, এটা চটপটা একদম মাখো মাখো সত্যি। আর হেলদি, প্রচুর পরিমাণে হেলদি মেথির শাক। তো শীতের সময় মেথির শাক খাওয়া যে কী উপকার, গ্লেজ শরীরের তোমার মানে দেখবা গুগলে দেখে। এবার আবার ঢেকে আবার উঠিয়ে নিলাম। আমাদের যে খুজলি টুজলি হয় যেরকম উচ্ছে, তারপরে এই নিম পাতা, তারপরে এই মেথি শাক, প্রচুর পরিমাণে এতে আয়রন, ভিটামিন। হ্যাঁ, তোমরা একবার একটু দেখে খেয়েও কী জিনিসের কী টেস্ট, হ্যাঁ না, যেই জিনিস একটু কড়া হয় তার টেস্টই আলাদা। এবার দেখো এটা এখানে আমি দিয়ে দিলাম একটুখানি তোমার এটা ধনের গুঁড়ো অর্ধেকের থেকে অর্ধেক চামচ, এখানে ও লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য একটু কালারের জন্য, আর একটু ব্যালেন্সের জন্য অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিয়ে দিলাম চিনি। তাহলে এই মশলাটা পরে দেবে। এটা আমার 70% সেদ্ধ হয়ে গেছে, কুক হয়ে গেছে। এইবার মশলাটা দিলে না ফ্লেভারটা দারুণ লাগবে। এবার এটাকে মিক্স আপ করে দিলাম। মিক্স আপ করার পরে হ্যাঁ না? তো হ্যালো বন্ধুরা, আমি চলো একটুখানি হতে হতে একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। আর তোমাদের এই চ্যানেলটা আমার একদম জাস্ট নতুন, তোমরা এত ভালোবাসা দিচ্ছ শাকের, তার জন্য আমি মেথি শাকের সঙ্গে আলু দিয়ে দারুণ একটা রেসিপি নিয়ে আসছি। দেখো আবার একটু ঢেকে দেবো। আর মেথি আলুর যে শীতকালে বানিয়ে দেখো দারুণ টেস্ট লাগে। আর তোমরা একটু লাইক করো। আর এখানে লাস্টে দিয়ে দেবো না, এখানে আমার এটা হলো হিং আর একটু মিক্স মশলা, দারুণ টেস্ট লাগে। হিঙের সঙ্গে একটু মিক্স মশলা মিশিয়ে রেখে দিও একটু ভেজে, সেটা দিয়ে দিলাম লাস্টে। এতে ফ্লেভার লাগবে, ব্যাস এটা নাড়াচাড়া দিয়ে একটুখানি পরেই নামিয়ে নাও। তো হ্যাঁ না, কত সুন্দর বড়ি টড়ি ছাড়াও এত দারুণ একটা, দেখো মাখো মাখো হয়েছে। তো সবাই বা বাই বা বলবে। তো তোমরা এই চ্যানেলটাকে একটু নতুন লোকরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর তোমরা যদি এইরকম ভিডিও আরও দেখতে চাও, আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও সুন্দর সুন্দর এই শীতের দিনে প্রচুর রেসিপি, সত্যি সত্যি বলছি। আর দেখো তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি, কত সুন্দর না? কে বলবে যে তুমি বেগুন দিয়ে বানিয়েছো। আর এটা মেথির শাক, খেতেও কেউ বলতে পারবে না যে মেথির শাক আর বেগুন দিয়েছো, তাও বুঝতে পারবে না, কিন্তু যখন তুমি খাবে না ওরা টেস্টই আলাদা লাগবে। সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি একটু ঢেলে দেখাচ্ছি, তাই না? এই দেখো সার্ভ করছি। আর তোমরা প্লিজ একবার জাস্ট কলকাতার বাইরে বা কলকাতা থেকে যেখান থেকে দেখো, একবার কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। আগেও তোমরা অনেক কমেন্ট করেছো, thank you. আমার ভিডিও দেখার পরে কমেন্ট টাইম দিয়ে যে কমেন্ট করো। এই দেখো লাস্ট ফিনিশিং দেখিয়ে দিলাম, কত সুন্দর না? তো যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।